একটি ব্যাঙ ও একটি ষাঁড়। জলার ধারে এক ব্যাঙ তার পরিবার নিয়ে বাস করত। সেই ব্যাঙের অনেকগুলো বাচ্চা ছিল। একদিন একটি ব্যাঙের বাচ্চা জলার পাশে স্যাঁতসেঁতে মাঠে ঘুরছিল। সেই মাঠে তখন একটি ষাঁড় চড়ে বেড়াচ্ছিল। বিশাল ষাঁড়টাকে দেখে বাচ্চা ব্যাঙটি প্রথম অবস্থায় একটু হচকিয়ে গিয়েছিল। পরে সাহস করে দূর থেকে তাকে ভালো করে দেখতে লাগলো। আর যতই তাকে দেখতে লাগলো ততই সে অবাক হয়ে যেতে লাগলো। তারপর এক সময় সে ঘরে ফিরে এলো। ফিরে এসে ব্যাঙের বাচ্চাটি তার মাকে বলল, মা মা, আজকে মাঠে আমি একটা বিরাট জানোয়ার দেখে এলাম। সে যে কত বড় আর মোটা তা না দেখলে তুমি বুঝতে পারবে না। ব্যাঙ বাচ্চাটির মা তখন একটু অহংকার স্বরে বলল, হ্যাঁ, কি বললি? সে আমার চেয়েও বড় দেখতে? বাচ্চাটি হাসতে হাসতে বলল, তুমি কি বলছো মা, তোমার চেয়ে সেই জানোয়ারটা অনেক অনেক গুণ বড়। মা ব্যাঙটি তখন তার পেটটা ফুলিয়ে বলল, এই এত বড়? বাচ্চা ব্যাঙটি হা হা করে হেসে বলল, তুমি তার একশো ভাগের এক ভাগও না। মা ব্যাঙটি তখন তার পেটটা আরো ফুলিয়ে বলল, এবার? বাচ্চা ব্যাঙটি তখন হাসতে হাসতে বলল, মা, তুমি হাজার চেষ্টা করলেও তার মতো বড় হতে পারবে না। ব্যাঙ বাচ্চাটির এই কথা শুনে মা ব্যাঙ রেগে মেগে তার পেটটা আরো বড় করে ফোলাতে লাগলো, আর অমনি পটাশ করে ফেটে গেল তার পেটটা। মা ব্যাঙটি মারা গেল। নীতি কথা, অহংকার করা কোনো সময়ই উচিত নয়।
Subscribe my channel.